আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বন্ধুত্ব, এটা বেশ পুরনো এবং দুজনের যে ব্যক্তিগত সম্পর্ক, সেই সম্পর্কের ভিত্তিতে ডোনাল্ড ট্রাম্প তার যে ব্যক্তিগত লিঙ্কে সেটা ব্যবহার করে নির্বাচনের সময়, অর্থাৎ নরেন্দ্র মোদীর নির্বাচনের সময় তিনি ব্যক্তিগতভাবে যতটা সম্ভব তার যে আমেরিকান লবিস্ট গ্রুপ রয়েছে তাদের মাধ্যমে সাহায্য সহযোগিতা করেছেন। একইভাবে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সময় নরেন্দ্র মোদী তার যত কানেক্টিভিটি রয়েছে অর্থনৈতিকভাবে, অন্যান্য যে লজিস্টিক সাপোর্টগুলো রয়েছে, এগুলো দিয়ে তিনি মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে সাহায্য এবং সহযোগিতা করেছেন। এবং পরবর্তীতে যখন ডোনাল্ড ট্রাম্প শপথ নিলেন, নরেন্দ্র মোদী ওয়াশিংটনে ছুটে গিয়েছিলেন তার বন্ধুর সঙ্গে দেখা করার জন্যে এবং দুই বন্ধুর সম্মিলনে একটা নতুন ভারতবর্ষ, এরকম স্বপ্ন যারা দেখেছিলেন তাদের সকলের মুখে এখন রীতিমতো চুনকালি পড়েছে। বাংলাদেশের যে বিষয়টি বাংলাদেশের যে বিষয়টি জনাব ডোনাল্ড ট্রাম্প তিনি নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিয়েছিলেন, ওই সময়ের যে আলাপ আলোচনায় তিনি সেটা বলেছিলেন। তখন অনেকেই ভয় পেয়ে গিয়েছিলেন যে শেখ হাসিনার বিষয়ে শেখ হাসিনার বিষয়ে নরেন্দ্র মোদী যদি কোনো ঝুঁকি নেন বা কোনো মারাত্মক কোনো সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আর বাধা দেবে না। অথবা বাংলাদেশের ব্যাপারে আমেরিকার যে পলিসি, দিল্লির মাধ্যমে সরাসরি যেটা জো বাইডেন জমানাতে হয়েছিল, সেটা হয়তো আগামীতে আর ওইভাবে চলবে না। তো এরকম বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তানের যে সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক এবং এখানে মার্কিন যে স্বার্থ, এই পুরো প্রক্রিয়াটি ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ করার পর এটি উল্টে গেছে। উল্টে যাওয়ার প্রথম কারণ হলো ইউক্রেন নির্বাচন, ইউক্রেন যুদ্ধ। তো এই ইউক্রেন যুদ্ধের আগে অপ্রত্যাশিতভাবে ডোনাল্ড ট্রাম্পের উপর একটা প্রেশার আসে, সেটা হলো মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ, সেটি বন্ধ হয়ে যায় এবং সেখানে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দ্বিতীয়ত, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ শুরু হয়ে যায়, সেটাও তিনি অত্যন্ত, যাকে বলা হয়, দ্রুততার সঙ্গে সেটা নিষ্পত্তি করে দেন। কিন্তু এগুলো তার কোনো নির্বাচনী ওয়াদা ছিল না। তার নির্বাচনী ওয়াদা ছিল ইউক্রেন যুদ্ধ বন্ধ করা এবং তিনি বলেছিলেন যে আমি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে এই যুদ্ধ বন্ধ হয়ে যাবে। এখন নানা রকম পরিস্থিতি, প্রেক্ষাপট, ইউরোপের অন্যান্য দেশ, বিশেষ করে ন্যাটোভুক্ত দেশগুলোর যে মনোভাব, এই কারণে মিস্টার ডোনাল্ড ট্রাম্প আসলে যেভাবে চাচ্ছিলেন ইউক্রেনকে চাপ দিয়ে এককভাবে অনেকটা আত্মসমর্পণের মতো ঘটনা ঘটিয়ে পুতিনের সাথে একটা সমঝোতা করে তিনি এই নির্বাচনটি নির্বাচন তো নয়, এখানে যে যুদ্ধটি বন্ধ করবেন, কিন্তু সেটা হচ্ছে না। এবং আপনারা সবাই জানেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি তিনি যখন হোয়াইট হাউসে গিয়েছিলেন, সেখানে নজিরবিহীনভাবে তাদের মধ্যে তর্ক বিতর্ক, রীতিমতো ঝগড়াঝাটি হয়েছে এবং সেখান থেকে তিনি বলতে গেলে না খেয়ে অপমানিত হয়ে চলে এসেছেন জেলেনস্কি। এবং এই ঘটনা ইউরোপে রীতিমতো আগুন ধরিয়ে দেয় এবং এরপরই জেলেনস্কির সঙ্গে ন্যাটোর যে সম্পর্ক জোরদার হয় এবং ইউরোপের অনেকগুলো দেশ তারা বলে যে দরকার হলে আমেরিকাকে বাদ দিয়ে আমরা এই যুদ্ধে ইউক্রেনকে সহযোগিতা করব সরাসরি। এরপরে ডোনাল্ড ট্রাম্প তার যে বক্তব্য সেই বক্তব্য পরিবর্তন করতে বাধ্য হন এবং তার বন্ধু, আরেক বন্ধু মিস্টার ভ্লাদিমির পুতিন, ইতিমধ্যে পুতিনের সঙ্গে তার যে সম্পর্কটা এটিতেও টানাপোড়েন শুরু হয়ে যায় এবং ওরই ধারাবাহিকতায় মূলত ভারতের সাথে তার সম্পর্কটা এখন তলানিতে পৌঁছে গেছে। আপনারা জানেন যে এই যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ভারত এবং চীন অন্যতম মানে মিত্র হিসেবে রাশিয়ার কাছ থেকে তেল কিনছে এবং তাদেরকে সব রকম অর্থনৈতিক সহযোগিতা দিচ্ছে। তো চীনকে মার্কিন প্রশাসন নানা রকম শাস্তি দিচ্ছে, কিন্তু ভারতকে ওইভাবে আসলে বাইডেন প্রশাসন দেয়নি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন যে তার বন্ধু নরেন্দ্র মোদী তার হাতকে শক্তিশালী করার জন্য অন্তত ইউক্রেন থেকে যেন একটা সম্মানজনক ফলাফল আসে, এই জন্য রাশিয়া থেকে যে তেল কিনছে এবং রাশিয়াকে যেভাবে অর্থনৈতিকভাবে ভারত সহযোগিতা করছে এই জিনিসটা তিনি বন্ধ করবেন। কিন্তু এটি আসলে বলতে গেলে এই মুহূর্তে নরেন্দ্র মোদীর অর্থনীতি, ভারতের অর্থনীতির ব্যাকবোন। রাশিয়ার তেল এবং রাশিয়ার সঙ্গে যে তাদের ব্যবসা বাণিজ্য রয়েছে, এটা এখন ভারতের অর্থনীতির একটা মেরুদণ্ড হয়ে গেছে। এমনকি যদি আমেরিকার সঙ্গে তাদের সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, তারপরেও মূলত রাশিয়ার তেলের ব্যবসা করে তারা যে লাভ করতে পারবে, এটি দেশের সামগ্রিক ইকোনমি পরিবর্তন ঘটিয়ে ফেলবে। তো কাজেই এখানে নরেন্দ্র মোদী ইচ্ছা করলেও পারছেন না এবং এটা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক এমন তলানিতে পৌঁছে গেছে যে নজিরবিহীনভাবে ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর যে সকল শুল্ক ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, সেটাকে বাড়িয়ে হান্ড্রেড পার্সেন্ট করেছেন এবং কিছু কিছু প্রোডাক্টে কিছু কিছু প্রোডাক্টে এটাই দেড়শো পার্সেন্ট, বিশেষ করে ফার্মাসিউটিক্যালস আইটেমে দেড়শো পার্সেন্ট শুল্ক আরোপ করার হুমকি দিয়েছেন। এবং এটা মোকাবেলা করার জন্য সঙ্গত কারণেই ভারত পাকিস্তানের সাথে কূটনীতি শুরু করেছে। চীনে নজিরবিহীনভাবে তারা ভ্রমণ করার জন্য, অর্থাৎ নরেন্দ্র মোদী চীন ভ্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং এটা মোটামুটি ফাইনাল হয়ে গেছে। আর তিনি ইতিমধ্যে রাশিয়া ভ্রমণ করেছেন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন খুব দ্রুত এখানে মানে ভারতে আসবেন। ফলে কি হচ্ছে, আমরা পাক ভারত উপমহাদেশে, বিশেষ করে আমাদের বাংলাদেশে রাজনীতির যে হিসাব কষেছিলাম, ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর বন্ধুত্ব এবং মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ককে কেন্দ্র করে এখানে যা কিছু কল্পনা করছিলাম, এখন এই প্রেক্ষাপটটা সম্পূর্ণ উল্টে গেল। ফলে কি হলো, আমেরিকা, পাকিস্তান এবং জঙ্গিবাদের যে লবিটা, এই লবিটা ধরা খাবে। অন্যদিকে যেটা হচ্ছে সেটা হলো যে রাশিয়া, ভারত, বাংলাদেশ, আওয়ামী লীগ, শেখ হাসিনা, এই জিনিসগুলো সামনে চলে আসবে। এবং এরকম যদি ঘটনা ঘটে তাহলে সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে পড়বে জনাব তারেক রহমান। এর কারণ হলো যে এতদিন ভারত যা কিছু করেছে সে আমেরিকাকে কগনিজেন্সে রেখেছে, আমেরিকাকে খেপাতে চায়নি। এবং বাংলাদেশে আমেরিকার যে স্বার্থ, অর্থাৎ নিজেদের ভারতের যে স্বার্থ, সেই স্বার্থের পাশাপাশি আমেরিকার স্বার্থ যেন ক্ষুণ্ণ না হয়, এই জন্য তারা কিছু কিছু দরজা খোলা রেখেছে এবং যেখানে তাদের সঙ্গে তাদের মতবিরোধ হয়েছে সেখানে তারা আলোচনা করেছে। আপনি প্রায় দেখবেন যে সেই দু হাজার চোদ্দ সন থেকে আমাদের দেশের যে গুরুত্বপূর্ণ বৈঠকগুলো মার্কিন রাষ্ট্রদূতরা করেছেন সেগুলো দিল্লিতে হয়েছে। সেটা ড্যান ডাব্লিউ মজিনা থেকে শুরু করে মার্শাল বার্নিকাট বুম এবং সর্বশেষ মিস্টার পিটার ডিহাস এবং এখন যিনি রয়েছেন তিনি সারা কুক, সারা কুক নয়, এখন যিনি আছেন সারা কুক হলো ব্রিটিশ রাষ্ট্রদূত আর কি। তো তারা সবাই বাংলাদেশের বিভিন্ন পক্ষের সাথে আলাপ করে, আলোচনা করে এবং ফাইনাল বৈঠক করে গিয়ে দিল্লিতে। এখন এই যে দিল্লিতে আমেরিকার যে ঘাঁটি রয়েছে সেই ঘাঁটি কেন্দ্রিক যে ত্রিপাক্ষিক আলোচনা বাংলাদেশ, ভারত এবং আমেরিকা, এটা এই যে ডামাডোল, বাণিজ্য যুদ্ধের ডামাডোল, এই ডামাডোল এটা বন্ধ হয়ে গেছে। এবং সেটা এখন যদি আবার সে আগের জমানার মতো সেই উনিশশো উনসত্তর, সত্তর, একাত্তর এই সময়টাতে যেভাবে একটা ডিপ্লোমেসি ছিল ভারত এবং রাশিয়া এবং বাংলাদেশ, এবং সেই ডিপ্লোমাসিটা যদি এই মুহূর্তে ফিরে আসে তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে শেখ হাসিনার কপাল খুলে যাবে। আর অন্যদিকে যদি এটি প্রবল হতে থাকে তাহলে জনাব তারেক রহমান সবচেয়ে বিপদ এবং বিপত্তির মধ্যে তিনি পড়ে যাবেন। এর কারণ হলো তার এই মুহূর্তে যে শক্তিমত্তা, সেই শক্তিমত্তার এক নম্বর উৎস হলো জনপ্রিয়তা এবং জনগণ। তার আমেরিকান লবি ভালো নয়, বরং বিএনপির চাইতে, তারেক রহমান সাহেবের চাইতে তুলনামূলকভাবে আওয়ামী লীগের আমেরিকান লবি ভালো। তাদের আমেরিকান লবি বলতে এখানকার রাষ্ট্রদূতের সাথে মাঝে মধ্যে সম্পর্ক, বৈঠক, কিন্তু ওয়াইডার রেঞ্জে আমেরিকার যে ডিপ স্টেট পলিসি রয়েছে কিংবা আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট রয়েছে, কংগ্রেস রয়েছে, আমেরিকান ডিপার্টমেন্ট অফ জাস্টিস রয়েছে, তাদের সিনেট হাউস রয়েছে, কংগ্রেস রয়েছে, এই সমস্ত জায়গাতে বিএনপির লবিস্ট হিসাবে কাজ করার মতো আমি আসলে কাউকে দেখিনি। এখানে ওই যে হোয়াইট হাউসের প্রেস উইংসে গিয়ে সেখানে বৈঠকে উপস্থিত হওয়া বা মিটিং করা, এটা সত্যিকার অর্থে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কূটনীতিক, সেই কূটনীতির সঙ্গে এই ধরনের প্রেস কনফারেন্স এবং সেখানে প্রশ্ন করা, এটা নিতান্ত একটা হাস্যকর বিষয়। কিন্তু সত্যিকার অর্থে যে লবিং যদি করতে হয় আপনাকে মার্কিন যুক্তরাষ্ট্রে, ওখানে ঢোকার মতো, ওখানে ভিতরে যাওয়ার মতো একমাত্র যদি সত্যিকার অর্থে লবিং ধরেন তাহলে ডক্টর উসমান ফারুক উনি ছিলেন। এর কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র ডিপার্টমেন্টে উসমান ফারুক সাহেবের ছোট ভাই রাষ্ট্রদূত পদমর্যাদায় কর্মরত ছিলেন। ফলে মোটামুটি রাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর উসমান ফারুকের একটা ইন্টারেস্ট ছিল। এর বাইরে অন্যান্য যারা আছে তাদেরকে আসলে লবিস্টের মাধ্যমে যেতে হয়। লবিস্ট কোনো কংগ্রেসম্যান বা কোনো সিনেটরের মাধ্যমে বা কোনো হাউস, মানে এই ধরনের যারা লবিস্ট ফার্ম রয়েছে তাদের মাধ্যমে ওখানে টাকা দিয়ে কাজ হয়। এর বাইরে অন্য কোনো কাজ হয় না। আমি যতদিন আমেরিকাতে ছিলাম দুটো দলের রাজনীতির সঙ্গে যতটুকু ঘনিষ্ঠতা ছিল, তার সঙ্গে সঙ্গে আমেরিকার যে পাওয়ার হাউসগুলো আছে সেখানে যেভাবে ঘোরাফেরা করেছি, ওখানে আসলে ওরকম কংগ্রেসম্যানদের সঙ্গে বা সিনেটরদের সঙ্গে আওয়ামী লীগের বা বিএনপির মন্ত্রী পর্যায়ের, এমপি পর্যায়ের ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে এরকম লোক আমি আসলে দেখিনি সত্যিকার অর্থে। এখন নতুন করে যদি হয়ে থাকেন সেটা ভিন্ন বিষয়। তো সেক্ষেত্রে আমেরিকার যে লবিটা, বিএনপি লবিটা, এটা খুবই খুবই দুর্বল। তো আওয়ামী লীগের সাথে এখানে ওরকম আমেরিকার যে সর্বোচ্চ পর্যায়ে রিলেশন না থাকলেও যেহেতু ভারত তাকে যাকে বলা হয় ব্যাকআপ করছে, কাতারের সঙ্গে আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক রয়েছে, কাতার যেখানে তাদেরকে ব্যাকআপ দিচ্ছে, তো সেক্ষেত্রে তারা ভারত এবং কাতারের মাধ্যমে যত সহজে পৌঁছে যেতে পারে
ট্রাম্প মোদির বৈঠক শেখ হাসিনার কপাল খুলতে যাচ্ছে।
বিএনপি সেটা নেই। দ্বিতীয়ত, রাশিয়ার সাথে আওয়ামী লীগের যে ঐতিহ্যগত সম্পর্ক, সেই সম্পর্ক বামধারার যে সকল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি আছে তাদের সাথে যেমন সম্পর্ক রয়েছে, তার সাথে সাথে আওয়ামী লীগের সঙ্গে ব্যক্তিগত পর্যায়ে একেবারে পুতিনের সম্পর্ক রয়েছে, পারিবারিক সম্পর্ক রয়েছে। তো কাজেই এক্ষেত্রে যদি এই নতুন রাজনীতির মেরুকরণ হয় এবং আমেরিকা এবং ভারতের যদি দ্বন্দ্বযুদ্ধ, বাণিজ্য যুদ্ধ এটা বাড়তে থাকে এবং সেক্ষেত্রে যদি রাশিয়া শক্তিশালী হয়ে পড়ে, এমনি তো রাশিয়া বাংলাদেশে খুবই শক্তিশালী, তাদের যে একটা প্রকল্প এক লক্ষ বিশ হাজার কোটি টাকার প্রকল্প রূপপুর পারমাণবিক প্রকল্প চলছে, সেখানে তাদের ইউরেনিয়াম আছে, সেখানে তাদের পরমাণু প্রযুক্তি রয়েছে এবং সেখানে তাদের একটা মিলিটারি ইউনিটও আছে, রাশিয়ান মিলিটারি একটা ইউনিট কিন্তু এখানে আছে। তো কাজেই এখানে আমেরিকার উপস্থিতি এত সহজ বিষয় না এবং রাশিয়া সহজ এখানে ছাড় দেবে না। তো সেক্ষেত্রে যদি নতুন এই মেরুকরণে রাশিয়া আরও শক্তিশালী হয়ে পড়ে, ভারত যদি আমেরিকাকে বাদ দিয়ে বাংলাদেশের ব্যাপারে স্বতন্ত্র এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, তাহলে হয়তো শেখ হাসিনার কপাল খুলে যেতে পারে। রাজনীতি পরিবর্তনশীল, আল্লাহ সবচেয়ে ভালো জানেন। আমরা যেটা দেখি বাস্তব অবস্থার প্রেক্ষিতে সেটা নিয়েই টুকটাক কথা বলার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।